নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে বানাবো আলু সয়াবিনের নিরামিষ একটা তরকারি। যে কোনো নিরামিষের দিনে এইভাবে সয়াবিন বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর এইভাবে সয়াবিন বানিয়ে নিলে সয়াবিন কিন্তু ঠান্ডা হলে শক্তও হবে না, মানে ছিবড়েও লাগবে না, বেশ নরম তুলতুলেও থাকবে। আর কষা মাংসের স্বাদেই কিন্তু এই সয়াবিনটা আপনারা বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন রেসিপিটা শেয়ার করা যাক। সয়াবিন রান্নার জন্য আমি এখানে এক বাটি সয়াবিন নিয়েছি আর দুটো বড় সাইজের আলু আমি একটু বড় টুকরো করে খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। তো সবার প্রথমে প্রেশার কুকারে সয়াবিন আর আলুটাকে পরিমাণ মতন জল দিয়ে আর সামান্য লবণ দিয়ে হাই ফ্লেমে একটা সিটি দিয়ে সেদ্ধ করব। তো প্রেশার কুকারে হাই ফ্লেমে একটা সিটি দিয়ে সয়াবিনটাকে সেদ্ধ করে নিলে সয়াবিনটা কিন্তু বেশ নরম তুলতুলে হয় আর রান্না করলে কিন্তু সয়াবিন ছিবড়েও লাগে না, খেতে কিন্তু বেশ ভালো লাগে। একটা টমেটো, কয়েকটা কাঁচা লঙ্কা আর এক ইঞ্চি আদা আমি বেটে নিয়েছি। তো এদিকে দেখুন সয়াবিনটা আর আলুটাকে আমি প্রেশার কুকারে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। সবার প্রথমে কড়াইতে সামান্য পরিমাণ একটু তেল গরম করে নেব আর তেলের মধ্যে একটু লবণ আর একটু হলুদ দিয়ে সেদ্ধ করে নেওয়া সয়াবিনগুলোকে দিয়ে একটু ভেজে নিচ্ছি। তো অবশ্যই করে সয়াবিন সেদ্ধ করে নেওয়ার পর সয়াবিনের জলটাকে ভালো করে চিপে ফেলে দিতে হবে। তো সয়াবিনটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি, এতে করে সয়াবিন রান্না করলে সয়াবিনের মধ্যে যে একটা গন্ধ সেটা কিন্তু লাগবে না। আর সয়াবিন ভাজার সময় অবশ্যই করে অল্প তেল দিয়ে সয়াবিনটাকে ভাজবেন, খুব বেশি তেল একবারে দিয়ে দিলে পুরো তেলটাই কিন্তু সয়াবিন টেনে নেবে। তো সয়াবিনগুলোকে আমি ভেজে তুলে নেওয়ার পর কড়াইটাকে একটু পরিষ্কার করে নিয়ে ফিরে আসছি। এবার রান্নার জন্য পরিমাণ মতন তেল গরম করে দেব আর ফোড়নে দেব গোটা জিরে, তেজপাতা আর গোটা গরম মশলা। তো গোটা গরম মশলার মধ্যে আমি এখানে ছোটো এলাচ, লবঙ্গ আর দারচিনি নিয়েছি আর গোটা গরম মশলাটাকে একটু আমি থেতো করে নিয়েছি। তো থেতো করে যদি ফোড়নে গরম মশলাটা ব্যবহার করা হয় তাহলে কিন্তু রান্নায় সুন্দর একটা গন্ধ আসে। তো কয়েক সেকেন্ড ফোড়নটাকে ভেজে নিলাম। এবার সেদ্ধ করে নেওয়া আলুটাকে একটু ভেজে নিচ্ছি। আলুটা এরকম সয়াবিনের সাথে একটু সেদ্ধ করে নিয়ে রান্নায় ব্যবহার করলে আলুটা কিন্তু খুব তাড়াতাড়ি রান্নাও হয়ে যায় আর খেতেও ভালো লাগে। এবার এখানে বেশ কিছু গুঁড়ো মশলা দেব। দেব জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লবণ, হলুদ, ঝালের জন্য লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতন একটু মিষ্টিও দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প করে জল। ভালো করে এবার গুঁড়ো মশলাটাকে কষিয়ে নেব। যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি তাই সামান্য করে একটু জল দিয়ে ভালো করে গুঁড়ো মশলাটাকে কষাতে হবে, না হলে মশলাটা পুড়ে যেতে পারে। তো একটু ভালো করে মশলাটাকে আমি আলুর সাথে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে বেটে নেওয়া আদা, কাঁচা লঙ্কা, টমেটো বাটাটাকে দিয়ে খুব ভালো করে আবারও মশলাটাকে কষিয়ে নিতে হবে।
যে কোনো সাধারণ রান্নায় যদি একটু এইরকম ভালো করে কষিয়ে নিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু সেই রান্নার স্বাদটা অসাধারণ হয়ে যায়। তাই একটু ধৈর্য ধরে খুব ভালো করে মশলাটাকে কম আঁচে রেখে কষিয়ে নিতে হবে। তো মশলা ভালোভাবে কষানো হলে এবার ভেজে নেওয়া সয়াবিন দিয়ে আলু আর মশলার সাথে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। তো খুব ভালো করে কষানো হয়ে গেলে এবার দিয়ে দেব গরম জল। তো রান্নায় অবশ্যই করে একটু গরম জল দেওয়ার চেষ্টা করবেন, এতে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায় আর রান্নার স্বাদটাও কিন্তু ভালো হয়। তো এখানে কোনো কিছুই কিন্তু সেদ্ধ হতে বাকি নেই, তাই জলটাকে একটু বুঝে নিয়ে দেবেন কতটা আপনারা ঝোল রাখতে পছন্দ করেন। এবার মাঝারি আঁচে রেখে মোটামুটি সাত থেকে আট মিনিট আমি রান্না করে নিচ্ছি। সাত থেকে আট মিনিট এর জন্যই রান্না করছি, এতে করে সয়াবিনগুলো ভালো করে কিন্তু সুসেদ্ধ হবে, মানে ঝোলের সাথে সয়াবিনের স্বাদটাও মিশবে আর সয়াবিনের মধ্যে ভালো করে মশলাপাতি ঢুকবে, সয়াবিনটা জুসি হবে। তো সাত আট মিনিট রান্না করে নেওয়ার পর আমার মনে হচ্ছে সয়াবিনটা হয়ে এসছে। নামানোর আগে একটু গরম মশলা দেব আর ভালো করে নাড়াচাড়া করে আরও মিনিট দুয়েক একটু রান্না করে নেব। ব্যাস, গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। আমি এই রকম ঝোল অবস্থাতেই নামাচ্ছি, আপনারা নিজেদের পছন্দ মতন ঝোলটাকে রাখতে পারেন। তো আমাদের সয়াবিন কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখুন, সয়াবিনটা রান্না করে নেওয়ার পর ঠিক এই রকম হয়েছে, একদম কষা মাংসের স্বাদে। এইভাবে আপনারা নিরামিষ সয়াবিন একবার বাড়িতে বানিয়ে দেখুন, আশা করি বাড়ির সকলের ভালো লাগবে। তো রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন রেসিপিটা সকলের সাথে, আর চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।